আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: আমেরিকায় মেধার ঘাটতি আছে, বিদেশি প্রয়োজন আছে, H-1 visa ইস্যুতে সুর পাল্টালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্যারিবীয় সাগরে বৃহৎ মার্কিন রণতরী, গেরিলা যুদ্ধের প্রস্তুতি ভেনেজুয়েলার। ব্রাজিলে জলবায়ু সম্মেলনে ঢুকে পড়ল বিক্ষোভকারীরা, সংঘর্ষ নিরাপত্তা বাহিনীর সাথে। গাজায় বিদ্যুৎহীন ফিলিস্তিনিরা, যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েলের হাজারেরও বেশি ভবন ধ্বংস করেছে। স্থলমাইন বিস্ফোরণের ঘটনা, কম্বোডিয়াকে আনুষ্ঠানিক ক্ষমা চাইতে বললেন থাইল্যান্ড। তাইওয়ানে বন্যা, সরানো হলো হাজারো মানুষ। সন্ত্রাসী হামলার পর উত্তেজনা, আফগানিস্তানে ফের হামলার হুমকি পাকিস্তানের। আজ বরেণ্য নন্দিত হুমায়ূন আহমেদের জন্মদিন। 1948 সালের এই দিনে নেত্রকোনার কেন্দুয়ায় তিনি জন্মগ্রহণ করেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।